আপনার পার্টনারের আপনাকে নিয়ে কি হিডেন ফিলিং রয়েছে, তার মনে কি ফিলিংস রয়েছে আপনাকে নিয়ে, তো চলুন দেখে নিই। ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক গাইড করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্সের পার্টনারের হিডেন ফিলিং কী রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে। তো প্রথম কার্ডে দেখছি কি, I like my freedom more than you. আপনার পার্টনার তার ফ্রিডমটাকে পছন্দ করে আপনার থেকেও, সে তার আজাদ থাকতে পছন্দ করে, তাকে কেউ বেঁধে রাখতে পারবে না, সেই কথা সে আপনাকে জানাতে চায়। আগেন আরেকটা কার্ড নিচ্ছি, I am stuck in my own negative thoughts, I will try to come back soon. আপনার পার্সন কোনো নিজস্ব নেগেটিভিটিতে কিন্তু স্টক হয়ে আছেন, সে চেষ্টা করছেন খুব তাড়াতাড়ি আপনার দিকে ফিরে আসার। আরেকটা কার্ড নিচ্ছি, I know you are very attractive and I don't deserve you. সে জানে আপনি প্রচণ্ড আকর্ষণীয়, কিন্তু সেটা সে ডিজার্ভ করে না আপনার ভালোবাসাটাকে। My opinion has change for you because of my friend and family. তার আপনার প্রতি যে ধারণাটা ছিল সেই ধারণাটা এখন একটু চেঞ্জ হয়েছে। কেন? তার বন্ধু অ্যান্ড ফ্যামিলির কারণে আপনার প্রতি কিছু ধারণা চেঞ্জ হয়েছে। I always run from responsibility, so don't teach me that. এখানে আপনার পার্সন সবসময় দায়িত্ব থেকে পালিয়ে যান, তাই সে বলতে চাইছে আপনি তাকে কিছু শেখাতে যাবেন না, আপনি ভালোবাসাটা শুধু ভালোবাসুন। আপনার কাছ থেকে সে ভালোবাসা চায়, নলেজ নয়। I know my mistake but sorry this time I won't accept them because of my ego. সে জানে সমস্ত ভুল তার, কিন্তু সে সমস্ত কিছু স্বীকার করবে না। তার অহংকার আর ইগোর জন্য সে নিজের ভুল এখন স্বীকার করতে চাইছেন না। এটা হলো আপনার পার্সেন্টের হিডেন ফিলিং আপনার প্রতি।